জানি না মা, এটা কোথায় এলাম। নবকালী নবদুর্গা হয়েছে, খুব সুন্দর। চল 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 চল, দেখি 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 দেখি। বাবা তো সবাইকেই তুলবো গো। বাতে কি সুন্দর হয়েছে। দারুণ করেছে। কোথায় করেছে এটা, কোন জায়গায় এসেছি আমি নিজেও জানি না। খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে রে, ভালো নিয়ে এসছেন। আর গড়িয়া নবদুর্গা যেতে হবে না, এখানেই দেখে নিলাম। খুব সুন্দর, বাহ,
వెళ్ళిపోతాను, బయటికి వెళ్ళిపోతాను।
দারুণ। লক্ষ্মী গণেশ, কি মুখ, উফ, দুর্ধর্ষ মুখ। খুব সুন্দর ঠাকুর, দারুণ করেছে, দারুণ দারুণ, বলার নয় হয়েছে। বাহ, সবাইকেই তুলবো একদম। খুব সুন্দর মুখগুলো দেখ, এত সুন্দর মুখ হয়েছে, বলার না, এত সুন্দর মুখ। ও বাবা, সরস্বতী আর কার্তিক, বাহ কি সুন্দর করেছে। কি দারুণ করেছে, দারুণ। ও একদম। এবার নিজে একটু শান্তি করে দেখবো। হেভি হয়েছে। এটা কোন জায়গা কে জানে, এসছি তো দেখতে, কোথায় এসছি দেখতে জানি না, কোন জায়গা এটা, বেহালা না কোথায় জানি না। যাই হোক দেখতে। আচ্ছা দেখি। হেভি মুখ। ওফ, এইসব হচ্ছে ঠাকুর। ওই থিম ফিম আমার একদম পোষাবে না, থিম পোষাবে না। কৃষ্ণনগরের ঠাকুর, এইসব ঠাকুর হচ্ছে ঠাকুর। ও দেখার মতো রূপ, এই হচ্ছে রূপ। ওই থিম ফিম চলে না ভাই, আমার একদম ভালো লাগে না। দারুণ দারুণ দারুণ।